আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে। নিরানব্বই সালে ইউনেস্কোর একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস হিসাবে ঘোষণা করে। আর এই দিবস পালনের উদ্দেশ্য হলো বিশ্বব্যাপী কবিতা পাঠ, রচনা, প্রকাশন, এছাড়াও শিক্ষাকে উৎসাহিত করা। নববারাকপুর মৌমাছি সমন্বয়ে সাহিত্যিক পত্রিকার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যাবেলা স্থানীয় প্রবন্ধিক কালিদাস ভদ্র এবং তারই বাসভবনে কবিতা পাঠ, সাহিত্যিক আলোচনা, স্বরচিত কবিতা পাঠ করেন কবি প্রাবন্ধিক কালিদাস ভদ্র, মেঘবালা বসু, রানাজি বসু, হরিদাস বালা, শিশির মল্লিক, বাদল সরকার, সীমা মালো, তপন মুখোপাধ্যায়, অমল ঘোষ। বিশ্ব কবিতা দিবসকে উৎসর্গ করে কবি মেঘলাল বসু এবং তপন মুখোপাধ্যায় স্বরচিত কবিতা যথেষ্ট তাৎপর্য ছিল এদিন। বিশেষ অতিথি হিসাবে সুহাস সুহানি পৌর প্রতিনিধি কবি নির্মিকা ব্যানার্জি এবং কবি কালিদাস ভদ্রের কণ্ঠে আগুন কবিতাটা ছিল সবলীল এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুমারধারের কবিতা পাঠ করেন পৌর প্রতিনিধি নির্মিকা বাগচি। ঝুমুরা ভদ্রের নারী দিবস কবিতা পাঠ করেন কবি মেঘবালা বসু। বাংলার লিটিল ম্যাগাজিন গবেষক প্রতিষ্ঠাতা প্রয়াত সন্দীপ দত্ত, প্রয়াত বাচিক শিল্পী সোমনাথ চট্টোপাধ্যায় এবং মৌমাছি পত্রিকার অন্যতম প্রয়াত মনোজ দত্তের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এদিন এই কালিকা ভদ্রের বলেন, কবিতার যত চর্চা করবে ততই কবিতার শ্রীবৃদ্ধি পাবে। এছাড়াও এই কবিতা মানুষের কাছে পৌঁছে যাবে এবং কবিতা নিয়ে যত আলোচনা চলবে বা চর্চা হবে ততই কবিতার জনপ্রিয়তা বাড়ছে। আগে কবিতার মধ্যে ছিল আবদ্ধতা, এখন মানুষ কবিতা নিয়ে খোলাখুলি লিখছেন। আজ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে পাড়ায় পাড়ায়, কর্নারে কর্নারে কবিতার প্রতি আনুগত্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনা বাড়ছে, কবিতার প্রতি ভালোবাসা বাড়ছে। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও ঘরোয়া নিউ ব্যারাকপুর পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন ধরে কবিতার চর্চা ও লেখালেখি করছেন, তাদের নিয়ে বিশ্ব কবি দিবস পালন করা হলো। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নিবেদন করছে।
আপনি আজকে একটা ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান করলেন, একটা সাহিত্য অনুষ্ঠান করলেন, কি করলেন?
আমরাও বৃহৎভাবে আজকে করতে পারিনি, একে তো দুর্যোগ রয়েছে, তারপর নানান রকম প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়ে আমরা খুব ঘরোয়াভাবেই যারা কবিতা চর্চা করি এবং কবিতা লিখি তাদেরকে নিয়ে কবিতা পাঠ এবং কবিতার উপর আলোচনা করলাম।
কারা কারা ছিল আজকে অনুষ্ঠান?
আজকে এই অনুষ্ঠানে মোটামুটি এই এলাকার বিশিষ্ট কবি যারা দীর্ঘদিন ধরে কবিতা লিখছেন এবং দীর্ঘদিন ধরে কবিতা চর্চার সঙ্গে যুক্ত আছেন, তারা আজকে এখানে ছিলেন এবং কবিতা পাঠ করেছেন।
জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়, পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত।
তবু ভাবি তব কথা, মন ব্যাকুল হয়, তব কুশেক পীড়া দেয় বার বার, ভাবনার দ্বারগুলি খুলে যায়। মলিন।
আয়নায় ভেসে ওঠে একটি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।